Hot hot nugget, crispy crispy, মুখে দিলে লাগে জাস্ট ফান ফান ফিস ফিসি। সোনালি রং, হালকা ক্রাঞ্চ, একটুখানি ডিপ আর খাওয়ার আনন্দ ভেন্ট। চিজি সস বা টমেটো কেচাপ, দাঁত দিয়ে কাটা সুখের আইয়াম। ছোট ছোট টুকরো কিন্তু স্বাদের ঢল, হলুদ রঙের পাখির মতো মজা নলনল। বন্ধুদের সাথে ভাগ করলে ডাবল ফান, একটা নাগেট দুটো তু মজা আন। মুরগির খুশি তোর মুখেও হাসি, এই নাগেট খেলে দুনিয়া লাগে ক্লাসি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে Hungry Meow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা বানাবো চিকেন নাগেট। এর জন্য ফার্স্টে হচ্ছে আমি 2 পিস চিকেনের বুকের মাংস নিয়ে কাইটে নিচ্ছি, নিয়ে হচ্ছে এর ভিতরে আমি রসুন দিচ্ছি, একটু আদা দিচ্ছি, একটু মরিচ দিচ্ছি, দিয়ে এগুলো সুন্দর করে ব্লেন্ড করছি। আর এবার হচ্ছে এর ভিতরে আমি মশলা দিয়ে দিব। আমি এখানে হলুদের গুঁড়া ছাড়া যে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে বাকি সব গুঁড়া টুড়া এর ভিতরে দিয়ে দিছি, মরিচের গুঁড়া, তারপর সয়া সস। বেটারা কাজ করার আর সময় পায় না, কি জানি বানাইতেছে বাসার সামনে, আল্লাহ জানে, বাড়ি করতে মনে হয় না আজ এটা বেটাগুলো। তো এবার হচ্ছে এর ভিতরে আমরা একটু সস দিয়ে দিছি, টমেটো সস। আর হচ্ছে ওটা কি দিলাম তাহলে একটু আগে? আমি শোকেসের উপরে বসে আছি, বসে বসে ভয়েস দিতেছি, পিছনের দিকে জানলা তো ওইদিকে তাকাইছি, তাকাই বেড়াগো কর্মকীর্তি কইতাছি, আমি মিস কইরা লাইছি আমি কি দিছি, আমার নাম মনে থাকে না, তোমরা বুঝালো। তো এবার হচ্ছে এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দিছি আর একটু লেবুর রস দিয়ে দিছি, দিয়ে এটা হচ্ছে সুন্দর করে আমি একটু মেখে নিব, ঠিক আছে। তো এবার হচ্ছে একটু ঢেকে রাখছিলাম কিছুক্ষণের জন্য সফট হওয়া পর্যন্ত। তারপর হচ্ছে এর ভিতরে আমরা 2 পিস রুটিকে সুন্দর করে ভিজায়ে দিয়ে দিতেছি। আমি জানি না আমি শোকেসের উপর উঠা কেন বসে থাকি, মজা লাগে খুব। তো এবার হচ্ছে এটা সুন্দর করে রুটির সাথে মিক্সড করে নিছিলাম। তারপর হচ্ছে এটার এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি, এটা কাঠের ইসের উপর দিয়ে। এবার হচ্ছে এটা একটা কাটার পাল্লা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ছুরি দিয়ে কিভাবে কাইটে নিতেছি। অ্যান্ড নাগেটটা অ্যাকচুয়ালি একটু হার্ড না, কিন্তু আমার কাছে লাগছে দেখা, বাট আমি বলছে না প্রসেসটা খুবই ইজি, হইতে পারে ইজি, আমি জাস্ট কামচোরা দেখে আমার কাছে হার্ড লাগছে। আমার মতো হচ্ছে মুরগি বাইজা খাওয়াইতে পারবো, মুরগি মাখামো, বাজমো, গিলমু, শেষ, মজা। তো এবার হচ্ছে আমাদের নাগেটের যে বেস, মেবি এর বেস দিতে বলে, ওইটা রেডি হয়ে গেছে। তো এবার হচ্ছে একটা ফিউচার চিকেনকে আমরা ভেঙে নিব। এই ফিউচার চিকেনটাকে ভেঙে নিয়ে একটা এনেছি আমরা, এটা যদি গন্ধ না আসে তাই হচ্ছে আমি একটু ব্ল্যাক পেপার দিছি, দিয়ে হচ্ছে এটা সুন্দর করে এটা মিক্সড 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 করে নিচ্ছি, ঠিক আছে। তো এবার তো এবার হচ্ছে আমাদের নাগেটটাকে কোট করার পালা, যেহেতু সামনে শীত আসতেছে। তো ডিমের ভিতরে আগে চুবাইছি, তারপর হচ্ছে আমাদের যে হোমমেড ব্রেড ক্রাম্বস ওইটার ভিতরে এটারে চুবাইছি, ঠিক আছে? অ্যান্ড এই প্রসেসটা বারবার করতে থাকলে আমাদের যে চিকেন নাগেটটা ওইটা হচ্ছে রেডি হয়ে যাবে, ঠিক না? তোমরা তো দেখতেই পারতাছো আমি কেমনে করতেছি, আমার আমার বলা লাগবে? বাটপাট। নিচে বইতে ভালো লাগতেছে না, এলাকা শোকেসে বসে আছি, কিন্তু রোদ আইতাছে জানলা দিয়ে। জাল না নাকি জানালা? জালানা নাকি জানালা? বুঝলাম, I think it's জানালা, রাইট? তুমি জালনা কয় কেন? জানলাটা বন্ধ কর, জানলাটা বন্ধ কর, এটা তো কেন জানলাটা বন্ধ কর। জালানা জানালা, জানলাটা বন্ধ কর, জানলাটা জানলাটা দূর। তো এবার হচ্ছে এটারে আমরা সুন্দর করে কোট করে নিছি। কোট করে এবার হচ্ছে একটা টিস্যু বিছাই নিছি, কারণ এগুলোর হচ্ছে আমি ফ্রিজে রাখবো। আর ফ্রিজে তোমরা এটা এক মাসের মতো সংরক্ষণ করতে পারবা, এক মাসের 2-3 দিন বেশিও যাইতে পারবে, কিন্তু এ করলে আমাকে বাসায় থাকবোই না, আগেই ভাজা খাওয়া শেষ হয়ে যাবে। তো এবার হচ্ছে এটার উপর আমি আরেকটা টিস্যু দিছি। আমি ঠিক যেমনভাবে করতেছি তোমরা সেরকমভাবেই করবে, বুঝছো বাচ্চারা? তো এবার হচ্ছে এর উপর দিয়ে আমি বাকি যে নাগেটগুলো ওগুলো রেখে ফেলতেছি, মানে এক একটা লেয়ারের টিস্যু দিব, তারপর রাখবো, টিস্যু দিব, তারপর রাখবো, এরকমভাবে হচ্ছে এটা যে আমি ডিপে রেখে দিই, নো প্রবলেম, যখন খুশি তোমরা ভেজে খেয়ে ফেলতে পারবা, ওকে? তো আমাদের যে নাগেটের ইটা যেটা আমরা রেখে দিব এটা রেডি হয়ে গেছে। এবার ঢাকনা লাগাবো, ঢাকনা লাগাই এটা হচ্ছে আমরা মৃত মানুষের মতো সংরক্ষণ করব। তো এবার হচ্ছে যেগুলো আমরা ভাজবো এটা হচ্ছে ওগুলা, এগুলো এখন ঠুসবো সস দিয়া। তো এই জন্য হচ্ছে আগে একটু শুট নিয়ে নিছি সুন্দর করে। আচ্ছা, যে মিনি ক্যামেরাগুলো আছে মানুষ এমনি যে ইউজ করে ছবি তোলার জন্য, ছোট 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 ক্যামেরাগুলো জাস্ট ছবি তোলার জন্য, ভিডিওর জন্য না, কিন্তু ওগুলা কই কিনতে পাওয়া যায় আর প্রাইস কত? আমার একটা কেনার খুব ইচ্ছা, আমি ঈদে সালামির টাকা জমায় জমায় কিনবো। শোনো, আমি একটা আইডিয়া পাইছি। আমার মানে যেই রুমে হচ্ছে আমি ঘুমাই ওই রুমটা খুবই সিম্পল। তো আমি এবার আম্মুর কাছ থেকে আগে আগে ঈদের সালামি নিব। আম্মুরে বলছি যে তুমি আমার এখন টাকা দাও 1000 টাকা, ঈদের সালামি পাই আমি তোমার মুনাফা সহ ফেরত দিই। মানে হচ্ছে আমি 7% মুনাফা দিব, এর বেশি আমি দিব না।
অঙ্কে ফেল করে আমি মুনাফার গল্প কইতাছি, মাশাল্লাহ। তো এবার হচ্ছে আমি এই রুমে অনেকগুলো পাতা কিনবো, যে পাতাগুলো কিনতে পাওয়া যায় ওগুলারে হচ্ছে লাগাবো। আর এই জায়গাটা ওয়াল ডেকোরেশন আছে, কিন্তু এটা আমার পছন্দ না, এগুলো সব উঠায় ফেলবো। এই বছরের প্রথমে করছিলাম, প্রতি বছরই ভাবে যে আগের বছর আমি কত ছাপড়ি ছিলাম। সি পর্দাগুলো চেঞ্জ করবো, কারণ রুমের বিছনার চাদরের থিম দুইটা হচ্ছে গ্রিন কালারের, প্রিটি প্রিটি গ্রিন। টেবিল ক্লথটা চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। বাকি সব একটু গ্রিনিশ গ্রিনিশ ভিন্টেজই আছে। ও বাই the way, আমরা তেলের ভিতরে এটা ভেজে নিচ্ছি হচ্ছে 8 মিনিটের জন্য, অ্যান্ড it's perfectly cooked. তোমরা দেখতেই পাচ্ছ ভিতরটা দেখতে কত বেশি ইয়াম্মি লাগতেছে। যদি তোমাদের কাছে আমার আজকে ভিডিওটা ভালো লাগতো, প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। টাকা পাবে, সিয়ে করবে, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।